আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মাটির নিচে ইরানে ক্ষেপণাস্ত্রের শহর ভয় ধরাচ্ছে পশ্চিমাদের। এরপর জানিয়ে দিব, আল্লাহর ইচ্ছায় অসম্ভব সম্ভব হয়, আমেরিকা ও ইসরায়েলের ওপর গাজা বিজয়ী হয়েছে বললেন সর্বোচ্চ নেতা। আরও জানিয়ে দিব, নেতানিয়াহুর স্ত্রীর বিরুদ্ধে তদন্তে নেমেছে ইসরায়েলের পুলিশ। এরপর জানিয়ে দিব, যে কারণে 4 মাস পর হাসান নাসরুল্লাহর জানাজা দাফন হচ্ছে। এদিকে ইরানের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ স্বচ্ছ, একচেটে আধিপত্য ভাঙা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে ওয়াশিংটনে নেতানিয়াহু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। মাটির নিচে ইরানের ক্ষেপণাস্ত্রের শহর ভয় ধরাচ্ছে পশ্চিমাদের। 3 সপ্তাহের ব্যবধানে আরও একটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করল ইরান, যেখানে মজুত করা হয়েছে শত শত ক্ষেপণাস্ত্র। প্রতিপক্ষের গোয়েন্দা নজরদারি এড়িয়ে ক্ষেপণাস্ত্রের এই শহর গড়েছে উপসাগরীয় দেশটি। স্থানীয় সময় শনিবার রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত ভূগর্ভস্থ এই নৌঘাঁটি উন্মোচন করা হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, ইরানের দক্ষিণ উপকূলে একটি নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র স্থাপনা উন্মোচন করেছে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের নৌবাহিনীর শাখা। প্রতিবেদনে বলা হয়, শত শত ক্রুজ ক্ষেপণাস্ত্র শত্রুপক্ষের ইলেকট্রিক ওয়ারফেয়ার ধ্বংস করতে সক্ষম বলে আন্ডারগ্রাউন্ড মিসাইল স্টেশনটির প্রতিবেদনে বলা হয়েছে। মিসাইলগুলো মাটির নিচে শত শত মিটার গভীরে রাখা হয়েছে, সেই সঙ্গে খুব অল্প সময়ের মধ্যে কার্যকর হতে পারে এই ক্ষেপণাস্ত্র। এছাড়া ক্ষেপণাস্ত্রগুলোকে শত শত কিলোমিটার দূর থেকে ছোড়া এবং অপারেট করা যাবে। অন্যদিকে সমুদ্রের অনেক দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এই মিসাইল সিস্টেম। আল্লাহর ইচ্ছায় অসম্ভব সম্ভব হয়, আমেরিকা ও ইসরায়েলের ওপর গাজা বিজয়ী হয়েছে বললেন সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানে অনুষ্ঠিত 41তম আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষক, কারি ও হাফেজদের সঙ্গে বৈঠকে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি ইমাম হুসাইন আলাইহিসসালামের শুভ জন্মবার্ষিকী উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন। তেহরানে ইমাম খামেনি হুসাইনিয়াতে অনুষ্ঠিত এই বৈঠকে তিনি কোরআনের শব্দ গঠন, বিষয়বস্তু এবং ঐশীরীতি এইসব কিছুকে মুজিজা হিসেবে বর্ণনা করেছেন। আয়াতুল্লাহ খামেনি জোর দিয়ে বলেন, যদি এই মহা মুজিজাকে সঠিকভাবে কাজে লাগানো হয় তাহলে মানবজাতির সব সমস্যার সমাধান হবে এবং মানব জীবনে শৃঙ্খলা ফিরে আসবে। তিনি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা আমাদের মাঝে বিদ্যমান থাকাকে মানবতা তথা গোটা বিশ্বের জন্য এক বিরাট আশীর্বাদ হিসেবে উল্লেখ করে বলেন, কোরআন নিয়ে কাজ করার সময় ও তেলাওয়াত করার সময় পূর্ণ মনোযোগ দিতে হবে। মনে রাখতে হবে সর্বশেষ নবীর মুজিজা আমার সামনে। পবিত্র কোরআনে উল্লেখিত তাওয়াক্কুল, আল্লাহর উপর আস্থা সম্পর্কে ব্যাখ্যা তুলে ধরতে গিয়ে সর্বোচ্চ নেতা বলেন, পবিত্র কোরআনে যেমনটি বলা হয়েছে, কেউ আল্লাহর উপর ভরসা করলে তিনি তার জন্য যথেষ্ট। আল্লাহর ওপর নির্ভরতার শর্তাবলী পূর্ণ হলে এই ঐশী প্রতিশ্রুতি অবশ্যই বাস্তবায়িত হবে। নেতানিয়াহুর স্ত্রীর বিরুদ্ধে তদন্তে নেমেছে ইসরায়েলের পুলিশ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর স্ত্রী সারা নেতানিয়াহুর বিরুদ্ধে ভয়ভীতি প্রদর্শন এবং রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তাকে হয়রানির চেষ্টা করার অভিযোগে তদন্ত শুরু করেছে দেশটির পুলিশ। রবিবার ফাঁস হওয়া এক চিঠিতে জানা গেছে এ তথ্য। এ তথ্য নিশ্চিত করে গত ২৬ ডিসেম্বর ইসরায়েলের পার্লামেন্ট নেসেটের সদস্য ও দেশটির বিরোধী দলীয় নেত্রী নামা লাজিমিকে চিঠিটি দিয়েছিল অ্যাটর্নি জেনারেলের দপ্তর। সেটির একটি অনুলিপি এএফপির কাছে এসেছে। এর আগে নামা লাজিমি অ্যাটর্নি জেনারেলের দপ্তরে সারা নেতানিয়াহুর বিরুদ্ধে লিখিত অভিযোগ দিয়েছিলেন। সেই অভিযোগে সাড়া দিয়ে গত ২৬ ডিসেম্বর লাজিমিকে চিঠিটি প্রদান করে অ্যাটর্নি জেনারেলের দপ্তর। ঘুষ গ্রহণ ও দুর্নীতির অভিযোগে ইসরায়েলের আদালতে একাধিক মামলা চলছে বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে। ২০২০ সালের মে মাসে শুরু হয়েছিল এসব মামলার বিচারিক কার্যক্রম, কিন্তু বিভিন্ন কারণে প্রতিটি মামলার বিচার কার্যক্রমই দীর্ঘসূত্রিতার ফাঁদে পড়েছে। যে কারণে ৪ মাস পর হাসান নাসরুল্লাহর জানাজা দাফন হচ্ছে। দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত হওয়ার ৪ মাস পর হিজবুল্লাহর সাবেক প্রধান হাসান নাসরুল্লাহ জানাজার আয়োজন করতে যাচ্ছে গোষ্ঠীটি। গত বছরের ২৭ সেপ্টেম্বর বৈরুতের উপকণ্ঠে ইসরায়েলি হামলায় তিনি নিহত হন। রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৩ সালে ২৭ সেপ্টেম্বর বৈরুতে দক্ষিণ উপকণ্ঠে হিজবুল্লাহর সদর দপ্তরে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলায় হাসান নাসরুল্লাহ নিহত হন। তিনি ৩২ বছর ধরে সংগঠনটির প্রধানের দায়িত্বে ছিলেন। তার মৃত্যুর 4 মাস পর লেবাননের সশস্ত্র গোষ্ঠীটির বর্তমান প্রধান নাইম কাসেম বলেন, আগামী 23 ফেব্রুয়ারি বৈরুতে উপকণ্ঠে হাসান নাসরুল্লাহকে দাফনের প্রস্তুতি চলছে। টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে নাইম কাসেম বলেন, নাসরুল্লাহকে এমন এক সময়ে হত্যা করা হয়েছিল যখন পরিস্থিতি কঠিন ছিল, যে কারণে ধর্মীয় ঐতিহ্য অনুযায়ী হাসান নাসরুল্লাহকে গোপনে অস্থায়ীভাবে দাফন করা হয়। হিজবুল্লাহ প্রধান বলেন, হাসান নাসরুল্লাহ ও আরেক শীর্ষ নেতা হাশেম সাফিউদ্দিনের জন্য জনসাধারণের বিশাল উপস্থিতিতে জানাজা আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইরানের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ স্বচ্ছ, একচেটিয়া আধিপত্য ভাঙা হয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের বেসামরিক পরমাণু কর্মসূচি সম্পূর্ণভাবে স্বচ্ছ, একথা বলেছেন ইরানের আণবিক শক্তি সংস্থা ও AEOI এর প্রধান মোহাম্মদ ইসলামী। গতকাল দেয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। এই সাক্ষাৎকারে তিনি ইরানের পরমাণু শিল্পের উন্নয়ন এবং সর্বসাম্প্রতিক অর্জনগুলোর কথা তুলে ধরেন। ইসলামী বলেন, আমরা এখন পারমাণবিক শিল্পের এমন এক পর্যায়ে পৌঁছেছি যেখানে আমরা এই প্রযুক্তিকে কাজে লাগাতে পারি। তিনি বলেন, উন্নত প্রযুক্তি আন্তর্জাতিক পর্যায়ে একটি নির্ধারক ক্ষেত্র হয়ে উঠেছে। ইসলামী স্পষ্ট করে বলেন, পরমাণু ক্ষেত্রে ইরান একচেটিয়া আধিপত্য ভেঙে দিয়েছে এবং অভ্যন্তরীণ গবেষণার মাধ্যমে নিজের পায়ে দাঁড়িয়েছে। ইসলামী আরও বলেন, আঞ্চলিক বলদ অর্পিতার দৃষ্টিকোণ থেকে পরমাণু প্রযুক্তিকে প্রবেশ নিষিদ্ধ, তবে আমরা স্বাধীনভাবে আমাদের কাজ করি। প্রযুক্তির উন্নয়নে লাভবান হয় জনগণ। যখন আপনি সক্ষমতা তৈরি করবেন তখন এর ফলাফল পাবেন। বিজ্ঞানের অন্য শাখাগুলোর উন্নয়নে পরমাণু প্রযুক্তি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে ওয়াশিংটনে নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে ওয়াশিংটনে পৌঁছেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দেশটির সংবাদ মাধ্যম the New York Times এ খবর জানিয়েছে। মার্কিন সংবাদ মাধ্যমটি জানায়, প্রথম বিদেশি নেতা হিসেবে যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাতে স্থানীয় সময় রবিবার বিকেলে ওয়াশিংটনে পৌঁছান নেতানিয়াহু। এই সপ্তাহে তিনি মধ্যপ্রাচ্যের জন্য এক গুরুত্বপূর্ণ মুহূর্তে প্রেসিডেন্ট ট্রাম্প এবং ঊর্ধ্বতন প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। নেতানিয়াহুর বিমান অবতরণের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিবৃতিতে জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ড্যানন বলেন, এটি একটি গুরুত্বপূর্ণ বৈঠক যা ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে গভীর জোটকে শক্তিশালী করবে এবং আমাদের সহযোগিতা আরও বাড়িয়ে তুলবে।